আসসালামু আলাইকুম। সার্বিয়াতে আমরা আবারও লোক নিচ্ছি। সো আপনারা যারা সার্বিয়া যেতে যাচ্ছেন, ফাইল জমা দিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা পে করুন এবং অনলাইনে অ্যাপ্রুভাল আসার পরে পে করবেন আরও ষাট হাজার টাকা। অবশ্যই যদি কোনো কারণবশত আপনার ভিসা না হয় তাহলে এক লাখ টাকা ব্যাক পাবেন, কিন্তু বাড়তি যে দশ হাজার টাকা আছে সেটা কিন্তু ব্যাক পাবেন না। সো এইভাবে যদি কেউ ফাইল নিতে চায় কোনো এজেন্সি, তাহলে আপনারা আমার মতে কাজ করাবেন, তাহলে আপনাদের রিস্ক থাকবে না। সো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো যদি ভিসা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এক লাখ টাকা ফেরত দিচ্ছি, দশ হাজার টাকা আপনি ব্যাক পাবেন না, যেটা আমাদের সার্ভিস চার্জ কাটতেছে। সো আপনারা যারা দিতে যাচ্ছেন, সো তারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে? সো আমি এটাও বিস্তারিত বলে দিই। এখানে হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট হবে দুই বছরের, কোম্পানির নামে ভিসা হবে। প্রথমত পাসপোর্ট পঞ্চাশ হাজার টাকা জমা দিবেন, এক মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে, অনলাইন অ্যাপ্রুভাল। যদি অনলাইনে যদি অ্যাপ্রুভাল না আসে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবেন, পাসপোর্টও নিয়ে যাবেন। সো অ্যাপ্রুভাল এক মাসের ভিতরে আসার পরে হচ্ছে যে আপনাকে আরও ষাট হাজার টাকা পে করা লাগবে। এরপরে হচ্ছে আপনার ভিসা আসবে, ভিসা আসলে আপনি তিন লাখ টাকা পে করবেন। বিএমইটি টিকিট যেদিন দিব সেদিনকে পুরো টাকা পে করে আপনাকে ফ্লাইট কমপ্লিট করা লাগবে। সো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্যালারি হবে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো। অবশ্যই এখানে আপনার কিছু কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে সার্বিয়াতে যাওয়ার পর যে কোম্পানিতে আমরা আপনাকে দিব সে কোম্পানিতে কম করে হলেও আপনাকে ছয় মাস স্টে করা লাগবে। কেন ছয় মাস স্টে করা লাগবে? কারণ বেশিরভাগ মানুষ হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পর বর্ডার ক্রস করে হাঙ্গেরিতে চলে যায় পাশের কান্ট্রিতে বেশি টাকার জন্য। সো সেক্ষেত্রে যদি আপনি যদি ছয় মাসের আগে চলে যান তাহলে যে কোম্পানি থেকে লোকগুলো নিচ্ছে বাংলাদেশ থেকে, সে কোম্পানিটা ব্লক লিস্ট হতে পারে এবং আমাদের রেপুটেশনও খারাপ হয়ে যায়। সো আমরা কিন্তু পরবর্তীতে আর ইউরোপ নিয়ে কাজ করতে পারি না। সো এই প্রবলেমটার কারণে আপনার ছয় মাস কোম্পানিতে স্টে করা লাগবে। ছয় মাস পরে আপনি যে যেখান থেকে মন চাই সেখান থেকে আপনি মুভ করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। সো আপনারা যারা ফাইল জমা দিতে যাচ্ছেন সার্বিয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আবারও সার্বিয়ার ফাইলগুলো জমা নিচ্ছি। ধন্যবাদ।